This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
ছয় দিন ধরে নিখোঁজ হুগলির বাঁশবেড়িয়া মহাকালীতলার বাসিন্দা লক্ষণ চৌধুরী, বয়স বত্রিশ। দীর্ঘ সময় কোনো খোঁজ না মেলায় পরিবারের পক্ষ থেকে মগরা থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ বাঁশবেড়িয়ার এক যুবককে গ্রেপ্তার করে। পরে তাকে চুঁচুড়া আদালতে পেশ করলে আদালত দশ দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। এদিকে নিখোঁজ যুবকের সন্ধান এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে ক্ষোভে ফেটে পড়েন পরিবার ও স্থানীয় বাসিন্দারা। রবিবার বাঁশবেড়িয়া ঝুলনিয়া মোড়ে তারা পথ অবরোধ করে নামেন। অবরোধের জেরে হুগলি নদিয়ার সংযোগকারী একমাত্র সড়ক পুরোপুরি বন্ধ হয়ে যায়। ফলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং বহু যানবাহন আটকে পড়ে। অভিযোগ, ছয় দিন ধরে নিখোঁজ থাকার পর পুলিশ পক্ষ থেকে কার্যকরী উদ্যোগ না নেওয়াতেই বাধ্য হয়ে পথ অবরোধের মতো আন্দোলনে নামেন তারা। ঘটনার খবর পেয়ে মগরা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেন স্থানীয়রা। নিখোঁজ যুবকের খোঁজ না পেলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে বলে জানান পরিবার সহ এলাকার বাসিন্দারা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
জন্মদিন ছিল ষোলো আগস্টে। আমরা সতেরো তারিখে দাদাকে নিয়ে দীঘা বেরোতে গেছি। দীঘা থেকে যখন আমরা আসছিলাম ভাদেশ্বরে, ভাদেশ্বরে আমরা নেমেছি চা খেতে জন্য। শিবু ফোন করলো আমার দাদাকে, কমসে কম কুড়ি তিরিশ বার আমার দাদাকে ফোন করলো কি তোকে আসতে হবে, যত রাত্রিবেলা হবে তোকে দেখা করে যেতে হবে, বদর একটা অফিসে মিটিং আছে। তো আমার আমরা এখানে পঞ্চমতলা আসলাম, রানীকোটে যে জুনিয়র ক্লাবটা আছে ওইখানে আমার গাড়ির মধ্যে সবাই বসেছিলাম। ওইখানে আমার দাদাকে নামালো, বলছে তুই চল ক্লাবের একটা মিটিং আছে। তো আমার দাদা সঞ্জয় বলে একটা ছেলে ছিল এখানে কলবাজার থাকে, আমার দাদা সঞ্জয়কে নিয়ে গেল নিজের সাথে। তারপরে কি করলো, সঞ্জয়কে শিবু ক্লাবের বাইরে বসিয়ে দিয়েছিল। বসিয়ে আমার দাদার সাথে এক ঘন্টার মতন কি মিটিং করলো। করার পরে সঞ্জয় দেখেছে, বলছে একটা পালসার একটা বুলেট ডেকেছিল, ডেকে আমার দাদাকে বলছে তুই বস, যায়ের মধ্যে তুই এক ঘন্টার মধ্যে চলে আসবি। আমার দাদাকে পাঠিয়ে দিল। তারপরে আমার দাদা, আমরা ফোন করছি দাদাকে, একটা বেজে গেছিলো খাবার জন্য। সেদিনকে আমার দাদা কিচ্ছু খেয়েছিল না।
শিবুকে ফোন করেছে, শিবু বলছে কি না আমি জানি না, তোর দাদা চলে গেছে। এবার আমরা সঞ্জয়কে ফোন করলাম, যে ছেলেটা ছিল আমার দাদা নিয়ে গেছে লোককে নিজের সঙ্গে। সঞ্জয় বলছে তোর তো ভাই বাইকে বসে গেল, শিবু ওকে পাঠালো, আমাকে পঞ্চমতলা লক্ষ্মণ নামিয়ে দিল, নামিয়ে চলে গেল। তারপরে আমরা শিবুর বাড়িতে গেছি তিনটে নাগাদ ভোরবেলা, আমি আমার মা গেছি। শিবু বাড়িতে ছিল না, ওর মা বলছে শিবু বাড়িতে নেই। আমরা সেদিনকে সঙ্গে সঙ্গে আবার চারটে নাগাদ বৌদ্ধর অফিসে গেছি। তো এখানকার ছেলেরা বলছে কি না বৌদ্ধ নেই, বর্ধমানে গেছে। সেদিনকে না শিবু ছিল না বৌদ্ধ ছিল। এরা সবাই মানে গেম করে আমার দাদাকে হতে পারতো কিছু মেরে ফেলে দিয়েছে, নাহলে কিডন্যাপ করে কোথাও রেখেছে।
কবে থেকে নিখোঁজ দাদা তোমার?
দাদা আমার রাত্রিবেলা ওই আঠেরো তারিখে সাড়ে এগারোটা আমরা দীঘা থেকে আসলাম, ওই আঠেরো তারিখে থেকে আমার দাদার ফোন বন্ধ, সুইচ অফ।